বাংলাদেশ থেকে আট হাজার মাইল দূরে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিভিন্ন ষড়যন্ত্র এবং মিথ্যা মামলায়, গায়েবী মামলায় তাকে দেশে ঢুকতে দেওয়া হয়নি। তারপর দেশ থেকে দূরে থেকে বাংলাদেশের মানুষের কথা উপলব্ধি করে উনি আগামী দিনে দল ক্ষমতা আসলে উনি রাষ্ট্রীয় কাঠামো মেরামতের মাধ্যমে একটি নতুন সমৃদ্ধশালী বাংলাদেশ উপহার দিতে চান। আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ যতবার এই ক্ষমতা এসেছে ততবারে তারা বাক স্বাধীনতা হরণ করেছে, গণতন্ত্র হত্যা করেছে, সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নিয়েছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, মৌলিক অধিকার কেড়ে নিয়েছে, খুন, ধর্ষণ, রাহাজানি, ভোট ডাকাতি, ব্যাংক ডাকাতি, এমন কোন অন্যায় যে নাই তারা করে নাই। আপনারা দেখেছেন একাত্তর থেকে পঁচাত্তর শেখ মুজিবুর রহমান লাল গোড়া দাব দিয়ে সেদিন জিয়া শিকদারকে নির্মমভাবে হত্যা করে জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, কোথায় জিয়া শিকদার? অথচ শেখ মুজিবুর রহমান নিজেই জিয়া শিকদারকে হত্যা করার জন্য নির্দেশ দিয়েছিলেন। শেখ মুজিবুর রহমান একজন খুনি ছিলেন, একজন গুন্ডা পান্ডা ছিলেন। উনি স্বাধীনতায় বিশ্বাস করতেন না, গণতন্ত্রে বিশ্বাস করতেন না। সেদিন তার ছাত্রলীগ যুবলীগকে দিয়ে বাংলাদেশে সারা দেশে লাল গোড়া দাব দিয়েছে। তার ছেলে শেখ জামাল, শেখ কামাল সেদিন ব্যাংক ডাকাতি করেছে। সেদিন গণতন্ত্র বলতে কোনো কিছুই ছিল না। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের লুটতরাজের কারণে সেদিন দেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। সে দুর্ভিক্ষের কারণে সেদিন মানুষ আর কুকুর পাবনা ঈশ্বরদীতে রেল জংশনে মানুষের মুই ভক্ষণ করেছে ক্ষুধা নিবারণের কারণে। রংপুরের বাসন্তী লজ্জা নিবারণের জন্য জাল পরিধান করেছিল। তারপর আমরা কি দেখলাম? অপরদিকে আমরা দেখলাম উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে যখন আমাদের আদর্শ প্রেরণা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান রাষ্ট্রের দায়িত্ব নিলেন, তিনি ক্ষমতায় বসে প্রথম সংস্কার করলেন, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করলেন। উনি শেখ মুজিব যখন জাতীয় সংসদে পঁচিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তরের বারো মিনিটের ব্যবধানে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে বাকশাল এবং একতন্ত্র কায়েম করেছিলেন, শেখ মুজিবুর রহমান সে বাকশাল এক গণতন্ত্রকে বাতিল করে উনি বহুদলীয় গণতন্ত্র চালু করলেন, বহুদলীয় রাজনীতি চালু করলেন। আপনারা দেখেছেন শেখ মুজিবুরের মেয়ে শেখ হাসিনা ছিয়ানব্বই দুই হাজার একে ক্ষমতায় এসে এবং দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ ক্ষমতায় এসে উনি গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন, বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নিয়েছেন। উনি কি করলেন? পার্শ্ববর্তী এক দেশের ইঙ্গিত এসে বাংলাদেশের প্রতিটি প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার কণ্ঠ রোধ করে সেদিন আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের যেন কোনো দুর্নীতি প্রকাশ না করতে হয়, সংবাদপত্রকে তারা সেভাবে তাদের কণ্ঠ কেড়ে নিয়েছেন, তাদের লেখনী কেড়ে নিয়েছেন। আমরা বলতে চাই, শেখ হাসিনা ওয়াজেদ, শেখ মুজিবুর রহমান যখন এই ক্ষমতায় থেকেছেন তখন এই বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটাতে পারেন নাই। উন্নয়নের নামে চুরি, ডাকাতি, রাহাজানি করেছেন। বাংলাদেশের প্রতিটি অর্থনৈতিক ব্যাংক থেকে টাকা পয়সা লুট করে দেশে পাচার করেছেন। এমন কোন সেক্টর নাই যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কোনো দুর্নীতি করেন নাই। আজকে ষোলোটি বছর তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে ছিলাম, আপনারা আন্দোলন সংগ্রামে ছিলেন। বিএনপি এমন কোন নেতা কর্মী নেই তাদেরকে মিথ্যা মামলা, গায়েবী মামলা না দেওয়া হয়, জেল খাটানো না হয়েছে। আমরা তারেক রহমানের নির্দেশে রাজপথে ছিলাম। গত পাঁচই আগস্টের পূর্বে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল তখন তারেক রহমান আমাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে রাজপথে থাকার জন্য অনুরোধ করেছেন। আমরা দেখেছি গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রলম্বিত হওয়ার কারণে সেদিন শেখ হাসিনা ভয়ে পদত্যাগ করে পালিয়ে গিয়েছিলেন। পাঁচই আগস্টের পর দেশে একটি অন্ত অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমরা